আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ, মুইও ভালো আছি। মোর ভিডিওটা যে যেখান থেকে দেখা শুরু করছেন, একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। আপুরা, আজকে কিন্তু বেন্যাল উঠতে গেছি, তা মুই প্রত্যেক ডেলি যে বেলি উঠি, হে বেলি উঠছি আর কি। তা বাচ্চাগুলো গিয়ে আর কি টিফিন তৈরি করতেছি, মানে ওরা সকালে নাস্তাও করতে পারবে, আবার টিফিনেও ইয়ে নিতে পারবে। তা নুডলস রান্না করতে আসি, ডেলি তো রুটি পরাটা বানাই, তা আজকে নুডলস রান্না করলাম যাতে ওরা নিয়ে যাইতে পারে স্কুলে আর কি। তাই মুই কইলে আজকে এককালে সকাল হইতে মানে বেন্যাল হইতে উনি কাজ কাম শুরু করে দিছি, যাতে করে আর কি মানে চেষ্টা করবো 2 ঘন্টার মধ্যে সব কাজ করা কমপ্লিট। কারণ মোর স্কুলে অগো লইয়ে যাওয়া আনা, হ্যাপার ঘরের সব কাম কাজ গুছাইয়ে করা, সবই একটু টার্গেট নিয়ে মানে করতে নামছি আর কি। দেন এই লুডুসটা ভালো করে কিন্তু সেদ্ধ করছি। এরপর হইছে যাইয়া পেঁয়াজ টেয়াজ, ডিম টিম, কাঁচামরিচ দিয়ে সুন্দর ভাজছে, এরপর হইছে লুডুসটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু লম্বা স্টিক লুডুসটা, হ্যাপার হইছে যাইয়া এমনি ম্যাগি লুডুসটা, ওইটা আর কি একসাথে আর কি রান্না করতেছি। এইভাবে রান্না করে খাইতে কিন্তু মোদ্দার ভালো লাগে। আবার মাঝে মধ্যে লগে কিন্তু মুই পাস্তাও দিয়ে রান্না করি, একটু সয়া সস দিয়ে দিলাম, খাইতে একটু টেস্ট হইবে এনে। আর টমেটো সস একবারে শেষ পর্যায়ে, মানে একবার বোতল বোঝা কাঁচাইয়েই দিছি ধরতে গেলে, আর একটা সস আর কি আনা লাগবে। তাই সস দিয়ে আর কি রান্না করলে বেশি মজা লাগে মোর দ্বারা আর কি। আর মুই আজকে কি রানবো যে কইলাম, এক লগে দুপুরে রান্দা বাড়াও করমু। হেরপানে কিন্তু এখানে সরিষা একটু ভিজাই থইতে আসি। ওদিক দিয়ে কিন্তু দেখেন বেন হলে সকালে নাস্তা পানিও বানাইতে আসি, আবার এদিক দিয়ে আবার দুপুরে কি রানমু না রানমু হ্যারও জোগাড় জান্ত করতে আসি। তা সরিষা ভিজাই থইছি, সরিষা দিয়ে আর কি কাতল মাছ ভুনা করমু। আর এদিকে কিন্তু মুই তুলসী পাতার চা বানাইতে আসি। আর তুলসী পাতার চা খাইতে কিন্তু মোর দ্বারা অনেক ভালো লাগে। এমন বা খাইলে একবারে দেখবেন মাথা ব্যথা, তারপর হইছে যে গলাটা একবারে ফ্রেশ ফ্রেশ লাগে, আর মন মানসিকতা একটা অন্যরকম হইয়া যায়। শুধু তুলসীর চা যদি খাইতে পারেন তাহলে কিন্তু অনেক উপকারও আছে এবং ভালোও লাগে, মোদ্দার ভালো লাগে, হেয়ে কইলাম। তা নুডলস কিন্তু মোরা বাইরে লইছি, মোরা তো চারজন মানুষ, হ্যাপার হইছে যে টিফিনেও ঘরে নুডলস দিছি। আর সাথে হইছে যাই এই যে তুলসীর চা, চা পাতা দিলে আর কি কালারটা চায়ের কালার হয়। আর যদি চা পাতা না দিতাম তাহলে কিন্তু একবারে গ্রিন টির মতো হয়ে যাইতে।
মাঝে মধ্যে কিন্তু মুই চা পাতা ছাড়াও আর কি ওই তুলসীর চাটা আর কি খাইয়ে থাই, মোর দ্বারা কিন্তু অনেক ভালো লাগে। তাই বেন্যালইতে তো অনেক কাজ কাম শুরু করতে আসি বা করমু, তার মধ্যে কিন্তু নিজের জন্য একটু সময় বাইর করা লাগে। এক কাপ চা দিয়ে যদি শুরু করি তাহলে কিন্তু কাজ করতে কিন্তু, কাম কাজ করতে কিন্তু অনেক অনেক ভালো লাগবে, মনটা আর কি ফ্রেশ লাগবে। তা নিজে যদি একটু চাটা সুন্দর করে খাই, এই যে প্রকৃতিক দেহি, গাছপালা দেহি আর চাটা খাইতে আসি, মোর নিজের জন্য একটা স্পেশাল মুই কিন্তু সময় রাহি। এত যে সংসারে কাজ করি, যতই টার্গেট নিয়ে কাজ করি বা সারাদিনই কাজ করি না কে, নিজের জন্য একটু চা খাওয়ার জন্য মুই কিন্তু আলাদা করে একটু সময় রাহি, এতে কিন্তু মোর ভালো লাগে। নাইলে মুই সারাদিন কাজ করিয়ে কোনো শান্তি পাই না। সংসার যতই কাজ করবেন, নিজের জন্য একটু সময় রাখবেন, অন্ততপক্ষে নাইলেও কম পাইলেও 15-20 মিনিট নিজের জন্য সময় রাখবেন চা খাওয়ার জন্য। তা মুই কিন্তু চা খাইতে বেশ পছন্দ করি, এই জন্য কিন্তু চাটা আগে মুই রিল্যাক্সে আর কি মুই ঠান্ডা মাথায় খাইলাম। খাটের ওইনে বইয়ে জানলার পাশে গাছগাছালি দেখা যায়, হেরফের নহিনি বইছি। আর এইবারও কিন্তু বিছনা বেডিং ঠিক করতে আসি, যেহেতু মোর স্কুলের অগো টিফিন বানাইনা শেষ, আবার সকালের নাস্তা রায়ানের আব্বু কিন্তু অলরেডি অফিসে চলে গেছে। রায়ানরে কিন্তু নিয়ে গেছে আর কি, ছেলেরে নিয়ে গেছে, আর স্কুলে দিয়ে যাইবে। আর এখন কিন্তু মুই গুছগাছ করে রান্দা বাড়া করি টরি এরপর হইছে মোর মাইয়ে লই আর কি যামু। এর মধ্যে আর কি মুই সব কাম কাজ গুছামু। তা প্রত্যেক ডেলি কিন্তু মোর এইভাবেই হয় যে বেন্যাল উঠে কিন্তু প্রতিদিন তো ভিডিও করা হয় না, তা বেন্যাল উঠে কিন্তু দেখা গেছে মুই রান্দা বাড়া সব কাম কাজ গুছাইয়ে লই তাড়াতাড়ি করে, যাতে করে অগো স্কুলে নিতে পারি, আনতে পারি, কারণ ছেলেরে নিয়ে আমু, আবার মেয়েরে কিন্তু রাইখে আমু। তো এক রুম তো মোর ঝাড়ু দেওয়া শেষ, পরের রুমে আবার ঝাড়ু দিতে গেলাম। প্রত্যেক ডেলি কোলে হেনে ঝাড়ু দিই, মুছি, কারণ গুড়াগাড়ার ঘর ডেলি যদি না মুছি ঝাড়ু দিই তাহলে দেখতে কেমন দেখা যায়, পাড়া দিতে দিতে সব একাল ময়লা, বিছনা বেডিং সব একালে একাকার হইয়ে যায়। আর এখন হইছে যাইয়ে বেন্যালে যে নাস্তা পানি করার পর কতগুলা যে ভান্ডবাড়ি হয়, হ্যাঁ তো মোর আপুরা জানে, যারা গৃহিণী হেরা কিন্তু ঠিকই জানে। আর আম্মেগুলা কিন্তু কইছিলাম যে মোর সসটা কিন্তু একবারে শেষ পর্যায়ে। তা সসের বোতলটা মুই সুন্দর করে কিন্তু ধুইয়ে লইতে আসি, কারণ এটার মধ্যে ভাবতেছি কিছু একটা থুমু, দেখি কি থোয়া যায়। ধোয়ার কাম ধুইয়ে থুইলাম। এরপর হইছে যে নাস্তা পানি করলাম, এই থালবাটি ধুইতে আসি। আর এদিক দিয়ে দেখেন মোর আর্টিফিশিয়াল লতাটা বাতাসে কি ওরা উঠতে আছে। আর এখান দিয়ে অনেক প্রচুর বাতাস হয় রান্নাঘরে, এখানে জানলা দিয়ে। আর এই বাতাসে বইয়ে থালবাটি ধোয়া গরমে বেন্যালে মোর দ্বারা তো অনেক অনেক ভালো লাগে। হ্যাঁ, আম্মেগো দ্বারা কি কমু, মোর বলার কোনো ভাষা নাই। কারণ বাহিরের যদি একটু মুক্ত বাতাস পাওয়া যায় তাহলে কিন্তু এতটা ভালো লাগে, হ্যাঁ, মানে যারা খায় হেরাই জানে যে কতটা ভালো লাগে। আর এমন এমন বাসা আছে যে বাতাস তো দূরের কথা, আলোও পড়ে না, দিনের বেলা লাইট জ্বালাইয়াও মানে থাহা লাগে। এমন বাসায় থাইকেই ছেলে গিয়ে আর কি কইলাম। এখন তো দেখেন বাতাস আর বাতাস। তা কি রানমু না রানমু সব কিন্তু মুই নামাই লইছি। ওইখানে দেখতে আছেন কচু সেদ্ধ করা, এই কচুটা কিন্তু মোর মেজো জালে দেছে পাঠাইয়ে মোর লাগিয়ে আর কি সেদ্ধ করিয়া, তো ওইটা চিংড়ি মাছ দিয়ে আর কি ভাজমু।
চিংড়ি মাছ দিয়ে কচু শাক ভাজলে কিন্তু খাইতে অনেক অনেক মজা লাগে। আর এদিকে হইছে যে কাতল মাছ রান্না করমু, বড় কাতল মাছ আনছিল, এত দেখাইছি আপনাকে ভিডিওতে। এটা সরিষা দিয়ে আর কি ভুনা করমু আজকে। আর সরিষা বাটা দিয়া কাতল মাছ ভুনা করলে খাইতে কিন্তু অনেক মজা হয়। তাই পাড়ায় যেহেতু বাটমু, এখানে হইছে যে পেঁয়াজ আর হইছে একটু কাঁচা মরিচ আর লবণ দিয়ে আর কি এটা বাইটে হেলাইতেছি মিহি করিয়া। মাছের মধ্যে এই মশলাটা আর কি দিমু। আর এইভাবে কিন্তু আমরাও খাইয়ে দেখতে পারেন, অনেক মজা পাইবেন। আসলে মাছ, বড় মাছ যে বেলি ভুনা করেন না কা, খাইতে কিন্তু মোর দ্বারা অনেক মজা লাগে। আর মাছের একটু ময় মশলা দিলে কিন্তু অনেক মজা হয়। এরপর কি জিরা বাটা টাটা ওগুলোও কিন্তু দিমু, জিরা বাটা করা আছে, আদা রসুন বাটা ওগুলো আগেই করা আছে। আর এদিক দিয়ে কচু শাকটাও কিন্তু ইয়া হইতে আছে, ওটা একটু ভালো করে লাড়াচাড়া দিলাম। তাই দেখেন মুই কিন্তু একটা মানে কারণ কচু শাক বসাই দিয়ে এরপর কিন্তু মুই মশলাটা বাটলাম। ওদিক দিয়ে কচু শাকটা হইতে আছে, এদিক দিয়ে মোর মশলা বাটা হই যাইতে আছে। আবার এখন ওই চুলায় কিন্তু কচু শাকটা এখনও আছে, কারণ কচু শাক আস্তে আস্তে নিবু নিবু জালে কিন্তু ভালো লাগে, মানে সুন্দর হয়। আর এদিক দিয়ে কিন্তু মাছটারে সুন্দর করে ধুইয়ে টুইয়ে মাখাই নিছি হলুদ মরিচ লবণ দিয়া। আর মুই একটু মাছ ভাজির সময় কিন্তু একটু মরিচের গুঁড়া দিই, এতে করে কালারটাও সুন্দর হয়। আর যদি মোর মাইয়া আবার ভাজা মাছ পছন্দ করে, যদি ও ভাজা মাছ খায় টায়, তখন কিন্তু ও খাইতে পারবে, খাইতে কিন্তু মজা লাগে। আর মাছটাও কিন্তু মুই ভাজি বসাই দিছি। আর মুই রান্নার সময় বিশেষ করে কি করি জানেন, রান্না একটা বসাই দিই, অন্য একটা কাজ করার চেষ্টা করি, এতে করে কাজগুলো কিন্তু দ্রুত করা যায়, সময়ের মধ্যে সব কিছু করা যায়। আর মোর তো মনের মধ্যে টেনশন থাকে যে কখন টাইমের মধ্যে শেষ করতে পারমু কিনা, পোলারে স্কুলে আনার সময় হয়ে যাইবে, আবার মেয়েরে দিয়ান লাগবে, মানে মেয়ে থুইয়ে আমু, আবার ছেলেরে নিয়ে আইনা পরে। তা এই সময়গুলো মাথায় রেখে কিন্তু মোর কাজ করতে হয়। দুই বাচ্চা নিয়েই কিন্তু মুই সবসময় একটু টার্গেট নিয়েই কাজ করি, যাতে করে মোর সময়টা আর কি মুই বাইর করতে পারি। আর নাহলে দেখা গেছে যে রান্না করার সময় যাইবে, ওদিক দিয়ে আনার সময় হয়ে যাবে, ওদিক দিয়ে আবার রায়নের আব্বু টাইম মতো খাইতে হইবে, সব কিছু এলোমেলো হয়ে যায় মোর তারে আর কি। তেহান হইছে যাইয়া মোর এখন সরিষা বাটা দিয়ে দিছি, আর হইছে যে আদা রসুন বাটা, জিরা টিরা সব কিছু মশলা দিয়া কষাইয়া ঝোলের পানি দিয়ে দিছি। ঝোলটা ফুটে গেলে মাছখান দিয়ে দিছি। আর মাছটা কিন্তু অনেক টেস্ট হইছিলে, মজা হইছিলে। আর এর মধ্যে মোর মাছের তরকারি কিন্তু হয়ে গেছে, ওইটা কি শেয়ার করতে পারিনি। এরপর কিন্তু ওই যে ছেলেরে কিন্তু নিয়ে আইছি আর কি, ওর আব্বু দিয়ে গেছে আগে আগেই আজকে। আবার ওই যে মেয়েরে এখন যাই থুইয়ামু আর কি। আর মেয়েরে স্কুল একই টাইমে আর কি, ওর হইছে যে 11টায় আর কি শুরু হয়ে যায় ক্লাস, এই জন্য আর কি নিয়ে যাইতে হয়। আবার 1:30টা বাজে ছুটি হয়, মাঝে মধ্যে ওর আব্বু আনে, মাঝে মধ্যে মুই যেয়ে নিয়ে আই। আর এখন চিন্তা করলাম যেহেতু মোর সব কিছু কমপ্লিট হয়ে গেছে, 2 ঘন্টার মধ্যে মুই সব কাম কাজ কমপ্লিট করছি, যেমন সকালে নাস্তা থেকে দুপুরে রান্না পর্যন্ত।
আর রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু মুই ঘর ঝাড়ু দিছি, ঘর মুছছি। এটা তো আমি এগুলোকে শেয়ার করছি, ঘর ঝাড়ু, ঘর মোছা কিন্তু শেয়ার করি না, ঘরও কিন্তু মুই মুছছি। এখন চিন্তা করলাম মোর বেসিংটা হইছে যাইয়া আর কি একটু নোংরা হয়ে গেছে, যেহেতু ঘরে গুড়াগাড়া আছে, ওরা এটা ওটা ধরে এখানে লাগাই দেন, ওই যে লাল রঙের ওটা কি লিপস্টিক না জানি কি কালার একটা লাগাই থুয়ে দিছে। তাই এই কিন্তু মোর সুন্দর করে আর কি ডেলি পরিপাটি করে, এটা হচ্ছে বাড়তি কাম আর কি। মনে করেন আজকে ধুইছি, আবার কালকে দেখা গেছে আবার অন্য কিছু লাগাই থুইবে, গুড়াগাড়ার ঘরে আর কি যা হয়। পরে ধুইতে আসি আর অগো বলতে আসি যে এগুলো আর লাগাইও না, এগুলো লাগাইলে খারাপ দেখা যায়, কিছু করার নেই, তারপর কিন্তু গুড়াগাড়া লাগাইবি। আর এর লেগে বেসিংটা সুন্দর করে পরিষ্কার করে লইলাম। এই সবই কিন্তু সম্ভব হয়েছে যদি মুই টার্গেট লইয়া যদি না কাম কাজ করতাম, তাহলে দেখা গেছে মোর রান্দা বাড়া কাম থাকতে, আবার স্কুল কেন হইয়া আবার কিন্তু মোর রানতে বাড়তে আর কি রান্নাঘরে ঢোয়া লাগতে। এরপরে কিন্তু মুই স্কুল দাইয়া হান সুন্দর করে ঘর মুছায়, এরপর হইছে যে এই বেসিংটা ধুইয়া এরপর গা গোসল দিতে যামু। তা একটু টার্গেট নিয়ে কাজ করলে দেখা গেছে গৃহিণীরা কিন্তু অনেক কাজ করতে পারে। কাজে যদি একটু আলসেমি ধরে তাহলে কিন্তু কাজই হইবে না। মানে কাজে একটু আলসেমি ধরলে যদি মনে করেন যে মুই একটু রেস্ট নিতে যাইতাম, শুইতে বইতে যাইতাম, তাহলে কিন্তু অনেক দেরি হয়ে যাইতে। অসুস্থতা জিনিস কিন্তু অন্য রকমের, যে শরীর অসুস্থ তখন কিন্তু কিছুই করার নাই, বাধ্যতামূলক শরীর ঠিক, তারপর হইছে যে এই কাজ কাম। তা মাশাল্লাহ দিলে মোর সব কাম কাজ করার তো শেষ, গা গোসল দিয়ে এটি আইছি, এখন হইছে খাবার খাইতে বমু। তা মাছের কালারটা দেখছেন কত সুন্দর হইছে, ওই সময় আমি এগুলোকে দেখাইতে পারি নাই, তাড়াহুড়ো করে স্কুলে গেছি। আর এই যে কচু শাক চিংড়ি মাছ দিয়ে, সাথে কিন্তু লেবু আছে। তা রান্না বান্না কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর হইছে, খাইতেও কিন্তু অনেক মজা লাগছে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।